শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে ক্ষেপণাস্ত্র, লুকাতে চাচ্ছে ইসরায়েল। এবারে জানাবো সময় বুঝে ইরানের উপর প্রতিশোধ নেওয়ার হুমকি ইসরায়েলের। আরও জানাবো ইসরায়েলের বিরুদ্ধে পরবর্তী পদক্ষেপ কি হবে, বড় ঘোষণা দিল ইরান। জানাবো ইরানের হামলার মধ্যেই ইসরায়েলকে নতুন শর্ত দিল হামাস। সর্বশেষ জানাবো ইরানের হামলায় ইসরায়েলের গোয়েন্দা কেন্দ্র ও বিমান ঘাঁটি ধ্বংস হয়েছে। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবার বিস্তারিত। তবে তার আগে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে ক্ষেপণাস্ত্র, লুকাতে চাচ্ছে ইসরায়েল। দখলদার ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে বড় হামলার পর ইরানের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ইরানিয়ান স্টুডেন্টস নিউজ এজেন্সি একটি কলাম প্রকাশ করেছে। এতে তারা জানিয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের নাবাতিম বিমান ঘাঁটি এবং হেরমন পাহাড়ের উপর একটি সামরিক অবকাঠামো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ইসরায়েল এই ক্ষয়ক্ষতি লুকানোর চেষ্টা করছে। বার্তা সংস্থাটি বলেছে, নাবাতিম বিমান ঘাঁটিতে হামলা চালানো হয়েছে কারণ গত ১ এপ্রিল সিরিয়ায় ইরানের কনসুলেটে যে ভয়াবহ হামলা হয়েছিল সেটি এই ঘাঁটি থেকে চালানো হয়েছিল। অপরদিকে হেরমন পাহাড়ের উপর থাকা ইসরায়েলি সেনাবাহিনীর একটি গোয়েন্দা অবকাঠামো লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে, কারণ এই স্থান থেকে সিরিয়ায় ইরানের বিভিন্ন অবস্থানের উপর চালানো অসংখ্য হামলা পরিচালিত হয়েছে। বার্তা সংস্থাটি আরও জানিয়েছে, ইরান ইসরায়েলের কোনো বেসামরিক ব্যক্তি ও অবকাঠামোর উপর হামলার কোনো পরিকল্পনাই করেনি, কিন্তু তা সত্ত্বেও অবৈধ বসতি স্থাপনকারী ইসরায়েলিরা তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাতটি পার করেছে। হামলার ক্ষয়ক্ষতি লুকানোর বিষয়টি উল্লেখ করে বার্তা সংস্থাটি বলছে, ইরানের ক্ষেপণাস্ত্র নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে, কিন্তু ইসরায়েল এসব ক্ষয়ক্ষতি লুকানোর চেষ্টা করছে। ইরানের এমন অভূতপূর্ব হামলার পরপরই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে টেলিফোনে কথা বলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ওই সময় ইরানে পাল্টা হামলা চালানোর প্রস্তাব দেন নেতানিয়াহু, কিন্তু বাইডেন এতে সমর্থন দেননি। তিনি নেতানিয়াহুকে জানান, ইসরায়েল যদি পাল্টা হামলা চালায় তাহলে এতে যুক্ত হবে না যুক্তরাষ্ট্র। বার্তা সংস্থাটি তাদের কলামে বলেছে, ইরানে হামলা চালানোর ক্ষেত্রে ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের সমর্থন না দেওয়ার অর্থ হল ইরান তাদের তেজস্বিতা প্রমাণ করেছে। এ কারণে যুক্তরাষ্ট্র তাদের সঙ্গে পাল্লা দিতে চায় না। সময় বুঝে ইরানের উপর প্রতিশোধ নেওয়ার হুমকি ইসরায়েলের। ঝাঁকে ঝাঁকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা করায় ইরানের উপর প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে দখলদার ইসরায়েল। স্থানীয় সময় শনিবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে ৩০০রও বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এখন পর্যন্ত ইরানের হামলার জবাবে পাল্টা কোনো হামলা চালায়নি ইসরায়েল। তবে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার দপ্তরবিহীন মন্ত্রী বেনি গানজ বলেছেন, যখন উপযুক্ত সময় আসবে তখন ইরানের উপর প্রতিশোধ নেবেন তারা। বেনি গানজ বলেছেন, আমরা একটি আঞ্চলিক জোট গঠন করব এবং যখন আমাদের জন্য উপযুক্ত সময় আসবে তখন আমরা ইরানের উপর প্রতিশোধ নেব।
ইরানের এই অভূতপূর্ব হামলার পর আজ রোববার বৈঠকে বসেছে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা। এদিকে ইসরায়েল দাবি করছে ইরানের ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই ধ্বংস করে দেওয়া হয়েছে। তবে ইরান এটিকে সফল হামলা হিসাবে অভিহিত করেছে এবং তারা জানিয়েছে তাদের অভিযান শেষ হয়েছে। ইরান আরও দাবি করছে সিরিয়ায় কনস্যুলেটে হামলার প্রতিশোধ নিতে ইসরায়েলের যেসব সামরিক অবকাঠামোকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছিল তার সবগুলোতেই ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। ইসরায়েলের বিরুদ্ধে পরবর্তী পদক্ষেপ কি, বড় ঘোষণা ইরানের। শনিবার রাত থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইরান। এবার সে দেশের সেনাপ্রধান জানিয়েছেন তাদের আক্রমণ সমস্ত লক্ষ্য অর্জন করেছে, আর হামলা চালিয়ে যাওয়ার উদ্দেশ্য নেই তাদের। যদি ইসরায়েলের পক্ষ থেকে কোনো হামলা হয় সেক্ষেত্রে অবশ্যই পরবর্তী আক্রমণ আরও বড় হবে। ইরান সেনার chief of staff Mohammad Bagheri বলেন, গত রাত থেকে আজ সকাল পর্যন্ত যে হামলা চালানো হয়েছে সেটি লক্ষ্য পূরণ করতে পেরেছে। তার এমন মন্তব্য থেকে পরিষ্কার, আপাতত আর হামলা চালাবে না তেহরান। প্রসঙ্গত, গত 1 এপ্রিল সিরিয়া ইরানের দূতাবাসে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়, যেখানে অত্যন্ত 13 জন প্রাণ হারান। নিহতদের মধ্যে ছিলেন 2 জন ইরানি সেনা কর্মকর্তা। এই হামলার প্রতিশোধ নিতে তেহরানের এই ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা, কিন্তু বেশিরভাগ ড্রোন ও ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দেওয়া হয়েছে বলে দাবি ইসরায়েলের। ইরানের হামলার মধ্যেই ইসরায়েলকে নতুন শর্ত দিল হামাস। ইসরায়েলের গাজা থেকে সেনা প্রত্যাহারের লিখিত প্রতিশ্রুতি চেয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। নাম প্রকাশে অনিচ্ছুক এক হামাস কর্মকর্তার সূত্র প্রতিবেদনে বলা হয়েছে, আমরা দুই পক্ষের মধ্যে বন্দি বিনিময়ের বিষয়ে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য প্রস্তুতি নিশ্চিত করেছি। শনিবার হামাস বলছে, তারা মিশরীয় ও কাতারীয় মধ্যস্থতাকারীদের কাছে 6 সপ্তাহের যুদ্ধবিরতির প্রস্তাবের বিষয়ে প্রতিক্রিয়া পেশ করেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক মিশরীয় কর্মকর্তা বলেছেন, হামাস একটি ব্যাপক ও পর্যায়ক্রমে চুক্তি চায়। এর মধ্যে রয়েছে স্থায়ী যুদ্ধবিরতি, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং বিপুল সংখ্যক ফিলিস্তিনি বন্দির বিনিময়ে সকল ইসরায়েলি বন্দীদের মুক্তির চুক্তি। মিশরীয় কর্মকর্তা বলেন, মধ্যস্থতাকারীরা আরেক দফা আলোচনার আহ্বান জানানোর আগে সতর্কতার সাথে হামাসের ওই প্রতিক্রিয়া পর্যালোচনা করবেন। ইরানের হামলায় ইসরায়েলের গোয়েন্দা কেন্দ্র ও বিমান ঘাঁটি ধ্বংস হয়েছে। দখলদার ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় একটি গোয়েন্দা ঘাঁটি ও একটি বিমান ঘাঁটি ধ্বংস হয়েছে বলে দাবি করছে ইরান। দেশটির সশস্ত্র বাহিনীর chief of staff Mohammad Bagheri এই দাবি করছেন। রোববার ইরানের রাষ্ট্রায়ত্ত একটি টেলিভিশন চ্যানেলে দেওয়া ভাষণে তিনি এই দাবি করেন। খবর এএফপির। সিরিয়ায় কনস্যুলেটে ইসরায়েলি হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর দুই শীর্ষ কমান্ডার সহ 11 জন নিহত হওয়ার পর প্রতিশোধ নেওয়ার ঘোষণা দেয় তেহরান। সেই ঘোষণার সূত্র ধরে গতকাল শনিবার রাতে অপারেশন ট্রুথফুল প্রমিজের আওতায় ইসরায়েলে হামলা চালায় ইরান। 5 ঘন্টা ধরে চলা সেই হামলায় 3 শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে তেহরান। ইরান বলছে, দামেস্কে ইরানের কনস্যুলেটে হামলার জবাব দিয়েছে প্রতিশ্রুতি অনুযায়ী এবং তা সীমিত আকারে। হামলায় ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র, ও ড্রোন ব্যবহার করেছে। এ হামলাকে সফল বলে আখ্যা দিয়েছেন মোহাম্মদ বাগেরি। তিনি বলেন, গতকাল কোনো বেসামরিক ও অর্থনৈতিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়নি, শুধু সামরিক স্থাপনাগুলো লক্ষ্য করা হয়েছে। বিশেষ করে হেরমান পর্বতে ইসরায়েলের একটি গোয়েন্দা ঘাঁটিতে হামলা চালানো হয়েছে। দামেস্ক কনসুলেটে হামলায় ওই ঘাঁটি জড়িত। তিনি বলেন, নেগেভ মরুভূমিতে ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতেও হামলা হয়েছে। সেখান থেকে ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো কনসুলেটে হামলা চালিয়েছিল।